যারা বিএনপির তৃণমূল মাঠ পর্যায়ের নেতাকর্মী, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে যে আমরা একত্রিশ দফার যে রাষ্ট্র মেরামতের রূপরেখার যে দফাগুলো, এই একত্রিশ দফা যে আমরা বিতরণ করছি, মানুষের দোরগোড়া পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, এটির একটি উদ্দেশ্য যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, বা জনগণের ভোটাধিকার যদি নিশ্চিত করতে পারি, যদি বিএনপি ক্ষমতায়ন যেতে পারে, তাহলে অবশ্যই এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার মধ্যেই মানুষের যে আশা প্রত্যাশা, যে স্বপ্ন, রাষ্ট্র যে মেরামত হবে, সংস্কারগুলো হবে, এই একত্রিশ দফার মধ্যে এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই যে ষোলোটি বছর যে আমরা আন্দোলন করলাম গণতন্ত্রের জন্যে, এই যে আপনার যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কারগুলো, মানুষের যে চাওয়া, এই যে আজকে শ্রমজীবী মানুষের কাছে এসেছি, শ্রমিক মেহনতি মানুষের পাশে আমরা এই লিফলেট বিতরণ করছি, এটির একটি উদ্দেশ্য যে এই একত্রিশ দফার মধ্যে সকলের অধিকারগুলো এর মধ্যেই কিন্তু চাওয়া আছে। যদি সত্যিকার অর্থেই আমাদের সকল মেহনতি মানুষের, শ্রমজীবী মানুষের, ছাত্র জনতার যে চাওয়া, এগুলো যদি আমরা পূরণ করতে চাই, তাহলে অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা, এটি বাস্তবায়ন করতে হবে। আর এটি যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমরা অবশ্যই বিএনপিকে ক্ষমতায় নিতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে। আর বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান সকল দলের সমন্বয়ে এ দেশ পরিচালনা করবে। তিনি কিন্তু এই একত্রিশ দফার মধ্যে কিন্তু সেই রূপরেখার মধ্যে কিন্তু এই কথাগুলো উল্লেখ করা হয়েছে। আজকে আমরা আগামী দিনে মানুষের যে আশা প্রত্যাশা নিয়ে যে আন্দোলন করেছে, যে বিজয় লাভ করানোর পরে এই যে ফ্যাসিস্ট সরকার যে বিতাড়িত হয়েছে, পলায়ন করেছে, আজকে এই যে স্বপ্ন মানুষের, কি কারণে আন্দোলন, এইটি পূরণের জন্য আমরা এই একত্রিশ দফা নিয়ে যে মানুষের দোরগোড়ায় পৌঁছাচ্ছি, আজকে আমরা এই সরকারের অধীনে যে নির্বাচন হবে, সেই নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে, সেই নির্বাচনে আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ সব দলের অংশগ্রহণের নির্বাচন। এই নির্বাচন যদি সত্যিকার অর্থেই যদি নিরপেক্ষ হয়, আর যদি আমরা যদি ভোট দান সবাই দিতে পারি, ইনশাল্লাহ আমরা আশা প্রকাশ করছি মানুষের কাছে যে এই যে লিফলেট নিয়ে যাচ্ছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার যে আমরা বার্তা পৌঁছে দিচ্ছি, আমরা তাদের কাছ থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। তবে এই জন্যে আমি আশা রাখি যে বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে বলেছেন, সর্বাগ্রে আমাদের প্রথম কাজ হলো ঐক্যবদ্ধ থাকা, ঐক্যের কোনো বিকল্প নাই। অতএব ঐক্যবদ্ধ থেকে যার যার মতো আমরা এই যে গ্রুপ গ্রুপ যে বাড়াচ্ছি, বিভিন্ন পাড়ায় মহল্লায়, আমরা এলাকায় দোকানপাটে, হাট বাজারে, স্কুল কলেজে আমরা যে একত্রিশ দফা পৌঁছায় দিচ্ছি, মেসেজগুলো দিচ্ছি, এইটি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা যাচ্ছি। এই কারণেই যে এই নির্বাচন নিয়ে অনেক শঙ্কা আছে, এই নির্বাচনে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার যে এই যে বিজয়ের গণ অভ্যুত্থান।
যে ফসল যে সরকার, এই সরকারের কাছে আমরা যেটি আশা করেছি যে নিরপেক্ষ নির্বাচন, সঠিক সময় নির্বাচন, কিন্তু এই নির্বাচনের আগে যে কাজগুলো করার কথা, যে আপনার এই সংস্কারগুলো, সেই সংস্কারগুলো কিন্তু সংস্কার সংস্কার করে এক বছর পার হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু আসলে সংস্কারের আমরা খুব একটা মানে বাস্তবায়ন আমরা দেখছি না। আরেকটি কথা, যে যাদের কারণে প্রত্যেকটা মায়ের বুক খালি হয়েছে, সিরাজগঞ্জ সহ সারা বাংলাদেশে যত নেতাকর্মী শহীদ হয়েছে, সাধারণ মানুষ শহীদ হয়েছে, তাদের রক্ত কিন্তু বৃথা যাবে না। কিন্তু এই সরকার, এই যে যারা আসামি রয়েছে, মামলাগুলো আমরা করেছি, তাদের ধরতে যেন কেন গড়িমসি রয়েছে। পুলিশ প্রশাসন, আপনার বিভিন্ন বাহিনী যে রয়েছে, তারা এদেরকে কিন্তু ধরছে না। আমরা জানছি যে এলাকা না থাকলে আর এক এলাকায় রয়েছে, এই জেলায় না থাকলে আর এক জেলায় রয়েছে, ঢাকায় তারা আত্মগোপনে রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এটি মেসেজ দিচ্ছি প্রশাসনের কাছে, কিন্তু তারা কিন্তু কর্ণপাত করছে না। এখান থেকে আমাদের মনে হয় যে আসলে বিচার আমরা পাবো কিনা, তাদের বিচার হবে কিনা, যাদের হাতে রক্তে রঞ্জিত, তাদের বিচার নিয়ে আমাদের যেরকম শঙ্কা রয়েছে, অস্ত্রগুলো কিন্তু আজ পর্যন্ত উদ্ধার হয়নি। আমরা সেই কারণে এই নির্বাচন নিয়ে আমরা শঙ্কা প্রকাশ করছি এবং এখনো আমি মনে করছি দেশি বিদেশি একটি চক্র চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, যাতে সঠিক সময় নির্বাচন না হয়। আমরা চাই জনগণ যে ধারায় যে পদ্ধতিতে পরিচিত, আমরা সেই যে পদ্ধতি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে গতানুগতিক যে নির্বাচনগুলো হয়ে আসছে, যে তিনটি যে নির্বাচন, বিনা ভোটে নির্বাচন, ভোট ডাকাতি নির্বাচন, দিনের ভোট রাতের নির্বাচন, এই নির্বাচনের জন্য না। আমরা নির্বাচন চেয়েছি গণতান্ত্রিক পন্থায় মানুষের ভোটাধিকার প্রয়োগের যে তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের অধীনে নির্বাচন। আমরা মেনে নিয়েছি যে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূসের সরকারের অধীনে নির্বাচন হবে। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রয়োজনে নির্বাচনের জন্য আবারও যদি আমাদের জীবন দিতে হয়, রাস্তায় নামতে হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা এর জন্য লড়াই করে যাবো ইনশাল্লাহ।